নমস্কার বন্ধুরা, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো, এই গাছটি, যে গাছের সম্বন্ধে আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, এই গাছটি অনেকের বাড়িতে আছে, অনেক সহজভাবে করা যায়, প্রচুর ফুল ফোটে আর সাদা, ঘন সাদা, এত সুন্দর ফুলটা যে অনেক দিন আমাদের বাগানেও থাকে। তাহলে বন্ধুরা ছটপট আমার ভিডিও তোমরা আজকে দেখে নাও। এই ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর একটা কথা বলবো যে আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এইটুকু তোমাদের কাছে আমি অনুরোধ করলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার এই গাছটি নিয়েই কথা বলবো। তোমরা যাদের বাড়িতে এই নাগচাঁপা গাছটি আছে, দেখো কত সুন্দর ফুল। আর এই ফুলটি কিন্তু খুব সহজেই করা যায় আর অনেক অনেক ফুল ফোটে। এই শুরু জুনের প্রথম থেকেই গাছে ফুল এসে যায় আর থাকে সেই শীতের আগে পর্যন্ত, আর খুব কম পরিচর্যাতেই হয়। এই গাছগুলো যে তোমাদের দেখাচ্ছি, এগুলো সমস্ত গাছ আমার কাটিং করে বসানো। দেখো ফেব্রুয়ারির শেষে এই বড় গাছটি থেকে কাটিং করে দিয়েছিলাম, কারণ আরও বেশি ফুল পাওয়ার জন্য আমাদের তো কাটিং করতেই হয়। তাই এই গাছটি থেকে কাটিং করে ওই ছোট্ট ছোট ডালগুলো ছোট গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। ওই গ্রো ব্যাগগুলোতে ফেব্রুয়ারির শেষ করে আমি বসিয়েছি। এই 2-3 মাসের মধ্যে গাছগুলো দেখছো ফুল এসে গেছে। তাহলে কত সহজেই এই গাছে ফুল আনা যায় বলো। তাই তোমরা যারা নতুন বাগানি, তোমাদের বাগানে এই গাছটি নেই নাগচম্পা, তোমরা কিন্তু সহজেই আনো। দেখো আমি এই মোটা ডাল থেকে এই যে অংশটা কাটা শুকনো মাথাটা দেখা যাচ্ছে, ওই অংশটি আমি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। আর দুই পাশ থেকে দেখো সরু ডগ বেরিয়ে অসংখ্য কুড়িতে ভর্তি হয়ে যাচ্ছে, ফুল আসতে শুরু করেছে। এরপর অসম্ভব আরও বেশি ফুল হবে এবং একদম বাগানকে তোমার সাদা সুন্দর করে রাখবে। আর বাগানে সাদা ফুল থাকলে সবথেকে বেশি বাগান কিন্তু মানায়। কারণ আমি আমার ছাদ থেকে অন্য ছাদে দেখি যখন, দূর থেকে কোনো ছাদে আমি কোনো কালার কিন্তু দেখা যায় না, কিন্তু সাদা রঙের গাছ কিন্তু দেখা যায়। তাই সাদা ফুলের আকর্ষণ কিন্তু বাগানে বেশি। যাক, ওসব কথা থাক, আসল ভিডিওয়ে তোমাদের আসা যাক। এই যে ডালগুলো আমি বসিয়েছি, তোমরা খুব সহজেই এই ডাল থেকে চারা এইভাবে বার করতে পারো। সাধারণ মাটি নেবে আর মাটির মধ্যে বেশিরভাগটা দেবে বালি। বালি যেটা আমরা মোটা দানার লাল বালি, সেই বালি মেশাবে। আর অল্প দুমুঠো ভার্মি কম্পোস্ট কিংবা তোমাদের গোবর সার তো বাড়িতে থেকেই থাকে, সেটা মেশালেই আর ডালগুলো বসিয়ে দেবে। তবে অবশ্যই মনে রাখবে, ডাল যেদিন কাটবে সেদিন কিন্তু তোমরা বসাবে না, 2 দিন ওই ডাল কেটে এমনি ফেলে রেখে দেবে। এটা কিন্তু মাথায় একদম রেখে দেবে, 2 দিন ওই ডাল এমনি ফেলে রেখে দেবে। শুধু এই গাছ থেকে একটা ঘন সাদা আঠা বার হয়, ওই আঠাটা বার হয়ে যাবে। আর ডালটি তোমরা ওই মাটির মধ্যে বসিয়ে দিয়ে দুদিন ছায়ায় রেখে অল্প অল্প জল দেবে, দেখবে হয়ে গেছে গাছটি তৈরি। এবার দেখাবো তোমাদের, যেহেতু এখন ফুল আসছে, গাছে একটু খাবারের দরকার, তোমরা কি খাবার দেবে। গাছটি কিন্তু কম্পোস্ট সার অতি পছন্দ করে। এই আমি বড় গাছটি দেখো, এটা অসংখ্য, এর পরে আমি দেখাবো কত ফুল আসছে। তা এখন অল্প অল্প এসেছে, এখনই ওদের খাবারটা দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি কি দিচ্ছি, দেখো নিম খোল 1 মুঠো, দেখো নিম খোল 1 মুঠো, বাদাম খোল 2 মুঠো, আর এই যে আছে ভার্মি কম্পোস্ট 2 মুঠো, আর কিচ্ছু না। নিম খোল দিচ্ছি, বর্ষা আসছে, মাটিতে যাতে কেন্ন পোকা বা পিঁপড়ের বাসা ভিতরে বসে না থাকে সেই জন্য নিম খোল দেবে, আর বাদাম খোল দেবে 2 মুঠো, আর ভার্মি কম্পোস্ট 2 মুঠো। ভালো করে মিক্সড করে নিয়ে তোমরা বড় গাছে তা থেকে 2 মুঠো দিয়ে দাও, আর ছোটো গাছে 1 মুঠো 1 মুঠো করে মিশিয়ে ছোট ছোট যে চারাগুলো এগুলো দিয়ে দাও। দেখো আমি ছোটো চারাগুলোতেও দিয়ে দিচ্ছি। আর এই গাছে রোগ পোকা তেমন কিছু লাগে না, কই আমি তো দেখিনি। তবুও যদি সাদা মিলিবাগস এসে থাকে তোমরা একতারাটা অবশ্যই ব্যবহার করো। 1 গ্রাম নেবে 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে, কারণ দানার আকারে তো একটু ঝাঁকিয়ে নিয়ে তোমরা গাছে স্প্রে করতে পারো। আর কোনো ঝামেলা নেই, গাছে ভালো রকম জল দিতে হয়, একটু জলের চাহিদা গাছে আছে। তাহলে তোমরা এইভাবে নাগচম্পা গাছ বাড়িতে করো, দেখবে ঘন সাদা। আর ফুলটা কিন্তু অনেক দিন লাস্টিং করে, জানো তো, যে আজকে ফুটলো কালকে ফুলটা শুকিয়ে গেল বা নেতিয়ে গেল তা না, একটা ফুল ফুটলে গাছে অনেক দিন থাকে। তাহলে অবশ্যই তোমরা আনছো কিন্তু এই বর্ষায় নাগচম্পা গাছ। আর তাহলে আজ তাহলে আসি, নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আর অবশ্যই তোমরা এই বর্ষায় বেশ কিছু গাছ কিন্তু এবারে ছাদে তোমরা এনে বসাবে। তোমরা ভালো থাকো, সবুজের সাথে থাকো, অনেক অনেক গাছ বসাও, সুন্দর করে গাছ তৈরি করো। নিশ্চয়ই তোমরাও এত সুন্দর করে গাছ করছো। আর একটা কথা, তোমরা কিন্তু একদম আমাকে লাইক দিচ্ছ না, কিন্তু আজকে কিন্তু লাইক দিয়ে তবে আমার ভিডিও থেকে তোমরা যাবে, অবশ্যই তোমরা লাইক দেবে, বুঝেছো? আর এই অ্যাডিনিয়াম।